আমাদের এই দৈনন্দিন জীবনে একটু ভালো থাকার জন্য টাকা পয়সার গুরুত্ব অপরিসীম, কিন্তু কখনো কোনো সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে সেটা নয়। আমরা অনেক সময় টাকা পয়সার বিবেচনা করতে গিয়ে অনেক সম্পর্ককে ছোট করে দেখি, আর এইটা আমাদের কখনই করা উচিত নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে ফেললাম। তো খাওয়ার পরে আবার ভাবতেছি যে রুমটা গুছিয়ে নেই, রুমটা গুছিয়ে দুপুরে রান্না বসাতে হবে। আর আমাদের এদিকে আবার যেহেতু শীতকালে একটু গ্যাসের সমস্যা করে, তো ওই জন্য আমি চেষ্টা করি সকাল সকালে রান্না বাড়া শেষ করতে। তো খাওয়া দাওয়ার পরে ভাবতেছি যে রুমটা গুছিয়ে তো রান্না শুরু করে দেই। তো আমি যা যা রান্না করব তা তা আমি ফ্রিজ থেকে আগে থেকে বার করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি কোটা বাসও করে নেব। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুমটা গুছিয়ে ফেলতেছি। আর রুমটা গুছানো থাকলে আপনার মন মানসিকতা খুব ভালো থাকে এবং গুছানোতে আর কি গুছানো যদি রুমগুলো থাকে দেখতে যেমন সুন্দর লাগে, তেমন একজন মানুষ আসলে বা প্রতিবেশী আসলে দেখলেও তারা বলে যে আসলে উনি অনেক পরিষ্কার বা অনেক সুন্দর করে রুমটা গুছিয়ে রাখে। তো আর এইটা প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে যে রুমটা গুছিয়ে রাখার, বা রুমটা গুছিয়ে রাখে সবাই চেষ্টা করে, কিন্তু হয়তো বা বাচ্চা কাচ্চার জন্য এই গুছিয়ে রাখলেও 5 মিনিট পরে দেখা যায় যে ওরা এলোমেলো করে ফেলে। তারপরও দিনে 2-3 বার অন্ততপক্ষে রুম আমার গুছানোই লাগে। তো মেয়েটা যতই অগোছালো করুক, পরবর্তীতে আবার ফিরে আমি রুমটা গুছিয়ে নেই। তো এখানে কি আমি রুমটা গুছিয়ে নিয়েছি। তো এখানে আবার আমি কী কী রান্না করব ওগুলোও নিয়ে নিচ্ছি। এখানে সিম আর আলু ভাজবো। দুপুরে আজকে বেশি কিছু রান্না করব না, বিকেলে আমি রান্না করব। বিকালের সকালে গ্যাস থাকে, দুপুরের দিকে গ্যাস না থাকলেও বিকালে আবার গ্যাস চলে আসে। তো এখানে আমি দুপুরে একটু খাওয়ার জন্য, যেহেতু বাসায় আমি একা, তো আর মেয়েটাও ঝাল জাতীয় কিছু খেতে পারে না, তো আমি ওর জন্য হয়তো একটা ডিম পোস্ট করে দেবো, ওটা দিয়ে হয়তো বা একটু ভাত খেলে খাবে, নয়তো ডিম পোস্টই খাবে। তো ওর জন্য আমার অত টেনশন করা লাগে না।
তো এগুলা খাইতে পারবে না, তো এর জন্য আমি যেহেতু সিম ভাজি খাবো, তো আমার জন্য আমি একটু সিম ভাজি করে নিতেছি। আলু দিতেছি, আর আলু আমি সব কিছুর মধ্যেই দিই, কারণ আলুটা আমার অনেক ফেভারিট। তো এখানে কি আমি সিমটা ভাজি করে নিতেছি। আমার সিম ভাজিও আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় শেষ হয়ে গেছে। তো এটা আমার নতুন চ্যানেল, আর আমার আগের চ্যানেলটা আমার একটু ভুলের কারণে আমি ধরে রাখতে পারিনি বা হারিয়ে ফেলছি। তো আমার প্রিয় আপুরা সবসময় আমার পাশে ছিলেন, আশা করি এখনও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের পাশে সবসময় থাকার জন্য। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন তো যেহেতু সামনে রমজান মাস, তো রোজা রেখে তো আমাদের মনে রোজা রেখে আর কি কাজ বা বাজারে যাওয়া সত্যি অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। সেজন্য আগে থেকে আমি রোজার প্রস্তুতি নিয়ে রাখছি। যা যা আমার মশলা দরকার সবই আমি ব্লেন্ড বা বেটে নিই, জায়গা করি, সবই আগে থাকতে করে নেব, যাতে পরবর্তীতে আমাকে হেজাল পোয়াতে না হয়। তো এখানে আমার যা যা দরকার তা তা আমি একটু বেশি পরিমাণেই আনছি, যাতে রোজার মাসটা চলে যায়। আর রোজার মাস না গেল অর্ধেক গেল তো আমার 15 দিন আমি নিশ্চিন্তে থাকতে পারবো যে আমার আর বাজার যেতে হবে না, বা কাঁচা বাজার গেল রিক্সা দিয়ে গেলাম বা আসলাম, ওটা তত বেশি প্যারা হবে না। তো এখানে কিছু শুকনো সামগ্রী আছে, যেমন সাবান, টুথপেস্ট, তারপর হুইল পাউডার, তারপরে এখানে আছে মসুরির ডাল, তো আর অনেক কিছুই আনছি আমি এখানে, যা যা প্রয়োজন আর কি আমার। তো আপুরা যারা এই পর্যন্ত ভিডিও আসছেন বা ভাইয়ারা যারাই আসছেন, আশা করি যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও উপহার দিতে। আর সব সময় আমার আপুরা আমার পাশে ছিলেন, আশা করি এখনও আমার পাশে থাকবেন আগের মতো। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাইতেছি না, যেহেতু আমার মনটা অত বেশি ভালো নেই বা শরীরটা অত বেশি ভালো নেই। তো নতুন কোনো ভিডিওতে দেখা।